এটা একটা জাস্ট নোংরামি ছাড়া কিছুই না।
হ্যাঁ, মানে পার্সোনাল।
তো এটা আসলে লাভ কি তাতে?
ঢালিউডের দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি, কিন্তু তাদের সম্পর্ক নাকি একেবারেই ভালো নয়। বিশেষ করে অপু বিশ্বাস বুবলিকে সহ্য করতে পারে না। কিন্তু কেন? এর পিছনের রহস্য জানলে আপনিও অবাক হবেন। অপু বিশ্বাস ছিলেন শাকিব খানের ঘরণী, কিন্তু তা গোপন ছিল। এরপর 2017 সালে যখন অপু বিশ্বাস সন্তান নিয়ে লাইভে আসেন, তখন পুরো দেশ অবাক হয়ে যায়। কিন্তু এরপরই আসেন নতুন টুইস্ট। শাকিব খান ও বুবলির ঘনিষ্ঠতা বাড়তে থাকে এবং একসময় তাদের সম্পর্ক নিয়েও গুঞ্জন শুরু হয়। অপু বিশ্বাস একাধিকবার ইঙ্গিত দিয়েছেন যে বুবলি তার জায়গা দখল করেছেন। একবার এক সাক্ষাৎকারে অপু বলেন, কেউ কেউ ফাঁকা জায়গা পেয়ে সেটাকে কাজে লাগায়। অন্যদিকে বুবলিও চুপ করে থাকেননি। তিনি একাধিকবার বলেছেন, আমি কারো জায়গা দখল করিনি, আমি আমার মতো করে এগিয়ে যাচ্ছি। কিন্তু এই বক্তব্য কি সত্য, নাকি শুধুই মিডিয়ার জন্য বলা কথা? তাহলে কি অপু ও বুবলির মধ্যে এখনও দ্বন্দ্ব আছে, নাকি এসব শুধু গুঞ্জন? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান।